মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিহাস সাবজেক্টের সপ্তম অধ্যায় থেকে 4 এবং 8 মানের কিছু প্রশ্ন, অর্থাৎ কিছু সম্ভাব্য প্রশ্ন বাছাই করা হয়েছে এবছরের suggestion হিসেবে। তাই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখবে, প্রয়োজনে প্রশ্নগুলো খাতায় লিখে রাখবে এবং এই প্রশ্নগুলোর উত্তরগুলো কী করবে, সলভ করবে। আশা করছি তোমরা এখান থেকেই 100% কমন পেয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে বলি, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি মাত্র লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করবে এবং নিজের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এই ধরনের suggestion ভিডিওগুলো পাওয়ার জন্য। শুরু করছি সপ্তম অধ্যায়ের 4 মানের প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে ছাত্র সমাজের অবদান কী ছিল? দ্বিতীয় প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী অথবা আইন অমান্য অথবা ভারত ছাড়ো আন্দোলনের নারী সমাজ কিরূপ ভূমিকা পালন করে? তৃতীয় প্রশ্ন, টিকা লেখো অনুশীলন সমিতি। চতুর্থ প্রশ্ন, টিকা লেখো সূর্য সেন অথবা প্রীতিলতা ওয়াদ্দেদার অথবা মাতঙ্গিনী হাজরা। পঞ্চম প্রশ্ন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী থেকে আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। বন্ধুরা, সপ্তম অধ্যায় থেকে এবারে 8 মানের প্রশ্নগুলো বলে দিচ্ছি। 8 মানের মাত্র 3টি প্রশ্ন বাছাই করা হয়েছে এই অধ্যায় থেকে। প্রথম প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, 20 শতকে ভারতের জাতীয় আন্দোলনে ছাত্র সমাজের অবদান কী ছিল? তৃতীয় প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী? বন্ধুরা, সপ্তম অধ্যায় থেকে মাত্র এই কয়েকটি প্রশ্ন বাছাই করা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।